দর্শক মণ্ডলী, আপনারা হয়তো অ্যাজমার নাম শুনেছেন, যেরকম ব্রঙ্কিয়াল অ্যাজমা। এমনি অ্যাজমা বলতে আমরা বুঝি যে শ্বাসনালী সংকুচিত হয়ে যদি লক্ষণ প্রকাশ পায় তাহলে আমরা এটাকে অ্যাজমা বলি। অনেক ক্ষেত্রে আমরা একে ব্রঙ্কিয়াল অ্যাজমাও বলি। কিন্তু আরও কিছু অ্যাজমা রয়েছে যেটা ঠিক এটা মিসনোমারও বলতে পারেন বা প্রচলিত নামও বলতে পারেন, যেরকম cardiac asthma, gastric asthma. Cardiac asthma বলতে বোঝায় যে আমাদের হৃৎপিণ্ডের বাম অংশ যদি কোনো কারণে ফেল করে তাহলে ফুসফুসে হালকা পানি আসে এবং সেটা অ্যাজমার মতো লক্ষণ হিসাবে প্রকাশ পায়, তখন এটাকে আমরা বলি কার্ডিয়াক অ্যাজমা। ঠিক কার্ডিয়াক অ্যাজমার মতো রয়েছে হলো গ্যাস্ট্রিক অ্যাজমা। গ্যাস্ট্রিক অ্যাজমাটা কীরকম? আমরা জানি যে শ্বাসনালী এবং খাদ্যনালী এই দুইটাই খুব পাশাপাশি অবস্থান করে। তো কোনো কারণে খাদ্যনালীর কোনো বস্তু বা অ্যাসিড বা এর অন্যান্য কন্টেন্ট যদি শ্বাসনালীতে চলে যায় তাহলে দেখা যায় যে তার এক ধরনের কাশি এবং অনেক ক্ষেত্রে হালকা শ্বাসকষ্ট বা চোকিং সেন্সেশন হতে পারে। অর্থাৎ আপনার স্টোমাক থেকে কন্টেন্ট খাদ্যনালী হয়ে আপনি যদি এটা শ্বাসনালীর মধ্যে উগড়ায় দেন তাহলে কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে, যেটা একটা নাম বলা হয়ে থাকে যে গ্যাস্ট্রিক অ্যাজমা। কিন্তু এটা আসলে যেটা প্রধান নাম এটাকে বলে জার্ড, অর্থাৎ গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। এটার কতগুলা রিস্ক ফ্যাক্টর রয়েছে। তো অ্যাজমা রুগীদের ক্ষেত্রে কিন্তু এই জার্ডটা অনেক ক্ষেত্রেই রুগী কমপ্লেন করে যে তার বুক গলা জ্বলে এবং অন্যান্য সমস্যা হয়। দেখা গেছে যে অ্যাজমা বেড়ে গেলে এই জার্ডের সমস্যাগুলোও কিন্তু বেড়ে যায়। এটা কিভাবে? যখন অ্যাজমার অ্যাকুট অ্যাটাক হয় এই ফুসফুসের হাইট অর্থাৎ লেন্থটা বেড়ে যায়। আমরা জানি ফুসফুসের নিচেই থাকে ডায়াফ্রাম এবং ডায়াফ্রামের নিচেই থাকে হলো পাকস্থলী। যখন অ্যাকুট অ্যাজমা অ্যাটাক হয়ে ফুসফুসের লেন্থটা বেড়ে যায়, লম্বা হয়ে যায়, তখন এটা কিন্তু নিচে ডায়াফ্রাম তথা পাকস্থলীর উপর চাপ প্রয়োগ করে। তখন পাকস্থলীর খাদ্য গ্রহণ ক্ষমতা বা ফ্লুইড ধারণ ক্ষমতা কমে যায়। তখন কিন্তু এই গ্যাস্ট্রিক কন্টেন্টটা খাদ্যনালী দিয়ে উপরের দিকে চলে আসে এবং এই কন্টেন্টগুলি শ্বাসনালীতে যেয়ে কিন্তু আপনার কাশি বাড়িয়ে দিতে পারে এবং অ্যাজমাও বাড়িয়ে দিতে পারে। আমরা এইসব ক্ষেত্রে যেটা বলি যে শ্বাসকষ্টের রোগীদের কিভাবে খাদ্য গ্রহণ করা উচিত, আমরা বলি যে আপনারা একসাথে খুব বেশি খাবার না খেয়ে এই খাবারটা অল্প অল্প করে ভাগ করে খান। ধরুন আপনি যে খাবারটা স্বাভাবিক অবস্থায় অ্যাজমা অ্যাটাক ছাড়া যে খাবারটা আপনি একবারে খেতেন, এটা আপনি 3 ভাগে খান। এবং যেটা বলবো যে খাবারের সময় আপনি পানি খাবেন না, পানিটা আপনি প্রধান খাবারের 20-30 মিনিট পরে খান, যাতে পানিটা ধারণ করতে যেয়ে খাদ্যগুলি খাদ্যনালীতে চলে না আসে বা পানি চলে না আসে বা অ্যাসিড চলে না আসে, সেজন্য আমরা বলি যে পানিটা কিছুক্ষণ পরে খাবেন এবং এমন খাবার খান যেটা স্টোমাকে কম সময় থাকবে। এছাড়া যেটা আপনি করতে পারেন, যেসব খাবারগুলো বেশি অ্যাসিড সিক্রিশন করে, যেরকম অতিরিক্ত মশলাদার খাবার, তৈলাক্ত খাবার, সেই খাবারগুলো আপনারা এই ক্ষেত্রে অ্যাভয়েড করতে পারেন। এছাড়া আমরা যেটা বলি যে আপনি খেয়ে শুয়ে পড়বেন না, অন্তত খাওয়ার 2 ঘন্টা পর শুতে যান। দরকার হলে এক বালিশ বা 2 বালিশের উপরে মাথা দিয়ে ঘুমান। রাতে খাবারটা হালকা হলে ভালো। ধরেন আপনার সামনে তরকারি, তারপরে মাছ, মাংস, ভাত রয়েছে, আপনি ভালো খাবারগুলি আগে খাওয়ার চেষ্টা করেন। এরপরে যদি কিছু জায়গা থাকে সেখানে আপনি সামান্য করে ভাত খেয়ে নেবেন এবং যেটা বলছিলাম যে পানিটা প্রধান খাবারের 20 বা 30 মিনিট পরে খাবেন। এছাড়া এই ধরনের রুগীদের কিছু রিস্ক ফ্যাক্টর থাকে, যারা বিশেষ করে যাদের ওজন বেশি, যাদের সেন্ট্রাল ওবেসিটি আছে, তাদের কিন্তু এই জারটা বেশি পরিমাণে হয়ে থাকে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় অ্যাজমাতে আমরা যেসব ইনহেলার বা ওষুধগুলো নিই, এটা খাদ্যনালীর নিচের যে স্ফিংটার আছে এটা কিছুটা ডায়ালেটেড করে বা লুজ করে দেয়, যার ফলে গ্যাস্ট্রিক কন্টেন্ট কিন্তু সহজেই উপরের দিকে উঠে যেয়ে জার্ড করতে পারে বা গ্যাস্ট্রিক অ্যাজমা করতে পারে। আমরা যখন রোগীর ইতিহাস নেওয়ার সময় সবসময় জিজ্ঞেস করি এই ধরনের সমস্যা, অর্থাৎ বুক জ্বলা বা মুখে তিতা পানি আসা, এই ধরনের সমস্যা তাদের আছে কিনা। তো সেই সব ক্ষেত্রে কিন্তু আমরা ওই ধরনের ওষুধ দিই অ্যাজমা ড্রাগের পাশাপাশি, যাতে অ্যাজমাটা নিয়ন্ত্রিত হয়। যার যদি নিয়ন্ত্রণ করা না যায় অনেক ক্ষেত্রে কিন্তু অ্যাজমাকে নিয়ন্ত্রণ করা যাবে না। এবং খাবার সময় যেটা বলবো, আপনার রিল্যাক্সলি খেতে বসবেন এবং পেট ভরে খাবেন না, টাইট বেল্ট পরে খাবেন না, ঢিলা কাপড় চোপড় পরে খাদ্য গ্রহণ করবেন বা ঢিলা কাপড় পরার অভ্যাস করবেন। তো দর্শক মণ্ডলী, আজকেই এই গ্যাস্ট্রিক অ্যাজমা বা জার্ড সম্বন্ধে এই ছিল আমার সংক্ষিপ্ত বর্ণনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।